নমস্কার, আমি দীপ্তশ্রী। স্টোরি স্টপেজে আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের বেতাল পঞ্চবিংশতির গল্প শোনাবো। আজকের গল্পটির নাম হলো বেতাল পঞ্চবিংশতির গোড়ার কথা। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে, তাই অনুরোধ রইল গল্পটিকে শুরু থেকে শেষ পর্যন্ত শোনার। তাহলে শুরু করা যাক আজকের গল্প, বেতাল পঞ্চবিংশতির গোড়ার কথা। উজ্জয়িনী নগরে গন্ধর্ব সেন নামে এক প্রতাপশালী রাজা ছিলেন। রাজা বিক্রমাদিত্য ছিলেন গন্ধর্ব সেনের কনিষ্ঠ পুত্র। পিতার মৃত্যুর পর জ্যেষ্ঠ পুত্র শঙ্কু রাজ্য লাভ করেছিল, কিন্তু বিদ্যায়, বুদ্ধিতে, জ্ঞানে ও শক্তিতে বিক্রমাদিত্য শ্রেষ্ঠ ছিলেন। শঙ্কুকে হত্যা করে বিক্রমাদিত্য সিংহাসন দখল করেছিলেন। কিছুকাল রাজত্ব করার পর বিক্রমাদিত্য রাজ্য ঘুরে দেখবার জন্য ছদ্মবেশে বেরিয়ে পড়লেন। যাবার সময় ভাই ভর্তৃহরিকে রাজ্য শাসনের অধিকার দিয়ে গেলেন। ভর্তৃহরি স্ত্রীর ওপর বিরক্ত হয়ে কিছুকাল পরে রাজ্য ছেড়ে সন্ন্যাসী হয়ে বনে চলে গেলেন। রাজ্য অরক্ষিত দেখে দেবরাজ ইন্দ্র এক যক্ষকে পাঠালেন পাহারার জন্য। যক্ষ অলক্ষ্যে থেকে রাজ্য পাহারা দিতে লাগলো। সিংহাসন শূন্য সংবাদ পেয়ে বিক্রমাদিত্য এক রাতে গোপনে নগরে প্রবেশ করলেন। তখন যক্ষ তার পথ রোধ করে দাঁড়ালেন। দুজনের মধ্যে প্রচণ্ড যুদ্ধ হলো। যুদ্ধে রাজা বিক্রমাদিত্য যক্ষকে পরাস্ত করলেন। রাজার বল বিক্রমের পরিচয় পেয়ে যক্ষ নিজ পরিচয় দিয়ে বলল, আপনি নিশ্চয় বিক্রমাদিত্য? তিনি ছাড়া আমাকে পরাস্ত করতে পারে এমন কেউ নেই ত্রিভুবনে। যক্ষ তখন বিক্রমাদিত্যকে বলল, মহারাজ, আপনাকে কয়েকটি কথা বলে যাই, আপনি সেই মতো চললে আপনার কোনো বিপদ হবে না। দৈব সবসময় মেনে চলতে হয়। ভোগবতী নগরে চন্দ্রভানু নামে এক রাজা ছিলেন। তিনি বনে এক সন্ন্যাসীকে দেখে নানাভাবে তাকে বিরক্ত ও অপমান করলে সন্ন্যাসী ক্রুদ্ধ হয়ে প্রতিশোধ গ্রহণের জন্য কঠোর তপস্যা করে সিদ্ধ হলেন। সিদ্ধ হয়ে চন্দ্রভানুকে হত্যা করেছিলেন। চন্দ্রভানু তেলির ঘরে জন্মগ্রহণ করেছিলেন, আর ভোগবতী নগরীর রাজা সেই যোগী কুমোরের ঘরে জন্মে যোগ সাধনা করে নানা ক্ষমতার অধিকারী হয়েছেন। তারপর চন্দ্রভানুকে হত্যা করে শ্মশানের কাছে বেতাল করে এক শিরীষ গাছে ঝুলিয়ে রেখেছেন। আপনাদের তিনজনেরই এক নগরে এক তিথিতে এক নক্ষত্রে জন্ম হয়েছিল। সেই যোগী আপনাকে হত্যা করতে পারলে বিদ্যাধরদের রাজা হতে পারবে। সে সেই চেষ্টাই করছে, আপনি সাবধানে থাকবেন। এই বলে যক্ষ চলে গেলেন। বিক্রমাদিত্য ফিরে এসে যক্ষের কথা মনে রেখে সাবধানে রাজত্ব করতে লাগলেন। একদিন এক সন্ন্যাসী এসে রাজাকে নানাভাবে সন্তুষ্ট করে গোপনে জানালো, গোদাবরী নদীর তীরে শ্মশানে আমি মন্ত্র সিদ্ধ করব। আমার প্রার্থনা, আপনি একদিন সন্ধ্যা থেকে রাত পর্যন্ত সেখানে থাকবেন। রাজা অনুমানে বুঝলেন এই সেই যোগী যে তাকে হত্যা করতে চান। তিনি ভীত না হয়ে সন্ন্যাসীর কথায় রাজি হলেন। আগামী ভাদ্র কৃষ্ণা চতুর্দশীতে সন্ন্যাসী তখন রাজাকে শ্মশানে যেতে বলে চলে গেলেন। নির্দিষ্ট দিনে রাজা শ্মশানে গিয়ে সন্ন্যাসীর দেখা পেলেন। সন্ন্যাসী খুশি হয়ে বললেন, দুই ক্রোশ দক্ষিণে একটা শ্মশান আছে, সেখানে শিরীষ গাছে একটা মৃতদেহ ঝুলছে। আপনি সেই মৃতদেহকে আমার কাছে এনে দিন। এই কাজ আপনি ছাড়া আর কেউ সাহস করে করতে পারবে না। রাজা সন্ন্যাসীর কথা মতো শ্মশানে গিয়ে শিরীষ গাছে মৃতদেহ ঝুলে আছে দেখতে পেলেন। গাছে উঠে সেই মৃতদেহ নামাতে গেলেন। অমনি মৃতদেহটি চিৎকার করে কেঁদে উঠল। রাজা বুঝলেন শবের দেহে কোনো আত্মা প্রবেশ করেছে। এটি নিশ্চিত সেই তেলি রাজা চন্দ্রভানুর বেতাল, আর সেই কুমোরই এই সন্ন্যাসী শান্তশীল। চন্দ্রভানুর মতো আমাকেও হত্যার চেষ্টা করবে। দেখা যাক শেষ পর্যন্ত এর পরিণাম কি হয়। রাজা বিক্রমাদিত্য বেতালকে নিজ পরিচয় দিলেন এবং তাকে যে তিনি শান্তশীলের কাছে নিয়ে যেতে এসেছেন এ কথাও বললেন। বেতাল বলল, আমার যেতে আপত্তি নেই, তবে পথে যেতে যেতে আমি তোমার ধৈর্য, বুদ্ধি ও সাহসের পরীক্ষা যাচাই করব। তোমাকে কতগুলো ঘটনা বলবো আর প্রশ্ন করব। যদি সঠিক উত্তর জেনেও না বলো তাহলে তখনই আমি তোমার মাথা ফেটে চৌচির করে দেবো। আর যদি ঠিক উত্তর দাও তাহলে আমি আবার গাছে ফিরে আসব। যদি এই প্রস্তাবে রাজি হয়ে থাকো তাহলে আমাকে কাঁধে তুলে নাও। রাজা আর কোনো উপায় না দেখে বললেন, বেশ, তাই হবে, বলে মরা কাঁধে হাঁটতে শুরু করলেন। বেতালও তার গল্প শুরু করলো। শেষ হলো আজকে এই গল্প বেতাল পঞ্চবিংশতির গোড়ার কথা। ধন্যবাদ।